এখন থেকে আপনি যদি সারাদিন ফেসবুক চালান, তারপরেও আপনার বান্ধবী বুঝতে পারবে না আপনি কখন অনলাইনে আসছেন অথবা কখন যাচ্ছেন, কিন্তু বাকি সবাই বুঝতে পারবে। এই সেটিংসটা কিভাবে করবেন আজকে আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখিয়ে দিব। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই গুগল ক্রোম ব্রাউজারে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। এরপর উপরের দিকে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে ডেস্কটপ সাইট অন করে দিবেন। ডেস্কটপ সাইট অন করার পরে খেয়াল করবেন, আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, একদম ডান পাশে দেখবেন যে কন্ট্যাক্ট নামে একটা লেখা আছে, তো তার পাশে একটা থ্রি ডট অপশন আছে, তো আপনারা এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে অ্যাক্টিভ স্ট্যাটাস অন এইখানে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখবেন যে active status off for some, তো এইখানে আপনারা এডিটের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে ব্যক্তিকে আপনারা অ্যাক্টিভ আছেন এটা বুঝতে দিতে চাচ্ছেন না, তো সেই ব্যক্তির আইডিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচের দিকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। এরপর আবারও নিচের দিকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের কাজ হয়ে যাবে। এরপর থেকে আপনারা সারাদিন ফেসবুকে অ্যাক্টিভ থাকলেও শুধুমাত্র ওই ব্যক্তি বুঝতে পারবে না যে আপনি কখন ফেসবুকে আসছেন আর কখন যাচ্ছেন, বাকি সবাই কিন্তু দেখতে পারবে।